এবছর বিলে নতুন পানিতে প্রচুর মাছ ধরা পড়ছে, তাই ছোট ভাইদের আবদার আজকে আমার কাছ থেকে জাল কিনে নিবে। ওদেরকে আজকে জাল কিনে দেবো আর আপনাদেরকে দেখাবো তাদের মাছ ধরা। আজকে 2-3 দিন যাবৎ আমার ছোট ভাই আমাকে একেবারেই ঘুমাইতে দিচ্ছে না, আমার চাচাতো ভাই। ওরা এসে বারবার ভাই কখন যাব জাল কিনতে, কখন যাব জাল কিনতে। আজকে হাটের দিন, ওরা খুবই এক্সাইটেড। হাটে যাচ্ছে জাল কিনতে। বেলা প্রায় 11টার দিকে আমরা জাল বাজারে গিয়েছি, কিন্তু গিয়ে তো একেবারে হতাশ। কয়েকটা খোলসুন ছাড়া আর কিছুই নাই হাটে। আপনাদের এলাকায় এটাকে কি বলে কমেন্ট করে জানাবেন। জালের তো কোনো দেখাই নাই, তাই আমরা চলে গেলাম এক জালওয়ালার বাড়িতে, যেখানে বাড়িতে বসে থেকে উনি জাল বিক্রি করে। বিগত 3-4 বছর বিলে পানি হয়নি, এই বছর পানি এসেছে, তাই আসলে জালের একেবারে সংকট দেখা দিয়েছে। বিগত 3-4 দিনে যা জাল ছিল মোটামুটি সব বিক্রি হয়ে গেছে, ছোট পাশে জাল নেই বললে চলে। আমরা এসেছিলাম একেবারে জিরো সাইজের জালটা নিতে, যেখানে ছোট ছোট মাছগুলো ধরা যায়, মলা ঢেলা, আমাদের এখানে দাঁড়কিনি বলে, এই মাছটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, এটা ধরার জন্য। কিন্তু আমরা পেলাম হচ্ছে 0.75। বাজারে জাল কিনলে একটু কম দামে পাওয়া যায়, কিন্তু যেহেতু ছোট ভাইদের শখের বিষয় তাই দাম একটু বেশি হলেও আমরা এই জালটা কিনে নিই। এটা হচ্ছে পুঁটি মারা জাল, পুঁটি, তারপরে হচ্ছে আপনার টাকি, এই ধরনের মাছগুলা এই জালে আটকাবে। তো জালটা কিনে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কত খুশি। আপনাদের কাদের কাদের এরকম স্মৃতি রয়েছে ছোটোবেলায় যে বড় ভাইদের কাছ থেকে, দাদাদের কাছ থেকে জাল কিনে নিয়ে মাছ মারতে গিয়েছেন, সেদিনকার কী অনুভূতি ছিল, কতটা আনন্দ লাগে, এটা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো সেই মজা লাগতো, আমার ওদের সাথে সাথে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমাদের এলাকার যে আম বাগানগুলো দেখেছেন, যেখান থেকে আমরা আম পেড়ে আপনাদেরকে দিয়েছিলাম, সে সকল সব বাগানে এবার বৃষ্টির পানি এসে একেবারে ভর্তি হয়ে গেছে। আর এই জায়গায় প্রচুর পরিমাণে টাকি, পুঁটি আর অন্যান্য মাছ পাওয়া যায়। আর আমাদের গ্রামের এই ব্রিজটার তলেই হচ্ছে একটা মাছের জগৎ বলতে পারেন, এটা হচ্ছে মেইন সেন্টার পয়েন্ট। এখানে আমার চাচা মাছ মারতেছিল, আর চাচার জালে যে কি পরিমাণ মাছ আটকাচ্ছিল, এখানে এটাকে আমাদের লোকাল ভাষায় দাঁড়কিনি মাছ বলে। আপনাদের এলাকায় এই একেবারে ছোট ছোট এরকম মাছটাকে কি মাছ বলে, মলা ঢেলা না কি জানি বলে, আমি সঠিক জানি না। তো ওদেরকে নিয়ে আমরা মাছ মারার জন্য চলে আসলাম আমাদের পয়েন্টে, যেখানে পুঁটি পাওয়া যায় বাগানের মধ্যে। এবং এই জায়গাটা আমরা নির্বাচন করি, এখানে অল্প পানি এবং যেহেতু আজকে রোদ এবং বৃষ্টি হয়েছে, বিলের মাঝখানে পুঁটি মাছ পাওয়ার সম্ভাবনা নাই, তাই আমরা এই জায়গাটায় জাল ফেলি এবং জাল ফেলতে ফেলতেই আমাদের এই জালে মাছ পড়া শুরু হয়ে যায়। আর যেহেতু আমাদের একদম নতুন জাল, তাই আমরা জালটাকে উল্টা করে ফেলতেছিলাম, কারণ কোনো জায়গায় যদি ছেঁড়া ফাটা থাকে সেটা আমরা পরবর্তীতে সমাধান করতে পারবো। আর ওদেরকে একটু দেখাই দিতেছিলাম, শিখতেছিল ছোটো ভাইরা, আসলে আমাদের কাছ থেকে তো শিখবে। আর জাল ফেলতে ফেলতে দেখতে পাচ্ছেন এই তুলে আসতে আসতে এতগুলো মাছ পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকে যা রাখছে তাই হয়। আমি তো ওদের সাথে আসলে শখটাই পূরণ করতেছিলাম এবং ওদেরকে দেখাইতেছিলাম। তো জাল আমরা এক জায়গা থেকে কেটে নেই কিছু অংশ নিয়ে হচ্ছে আমরা অন্য জায়গায় পাতি। আর যে চাচার কাছে গেছিলাম, চাচা বলতেছিল একটু পরে আয়, তোরে আমি দেখাবো নি বেটা, এখানে হচ্ছে কি পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ চাচার জালে। তো চাচাকে একটু মাছ ছুটাই দিয়ে হেল্প করতেছিলাম, এত পরিমাণে মাছ যে চাচা ছুটাইতে ছুটাইতে বিরক্ত হয়ে গেছে, এরকম একটা অবস্থা। আর মাছ মারতে এসে এরকম যদি না হয় তাহলে ভালো লাগে না। আপনাদের কার কার এই দৃশ্যটা খুব ভালো লাগে যে মাছ জালে পড়তেছে অফুরন্ত আর আপনারা ছুটাই যাচ্ছেন ছুটাই যাচ্ছেন, এরকম কার ভালো লাগে? তবে হ্যাঁ, বেশিক্ষণ ভালো লাগে না, কারণ রোদ এবং বৃষ্টির মধ্যে মাছ বেশিক্ষণ ছুটাইতে বিরক্তই লাগে। আর আমাদের জালটা পাতা প্রায় 10 মিনিটের মতো হয়। চাচার ওখান থেকে ঘুরে এসে এখানে এসে দেখি অনেকগুলাই বেশ কিছুই পুঁটি মাছ পড়েছে। যেহেতু আমাদের জালের পাশটা একটু বড়, তাই পুঁটি, খোলসা, টাকি মাছ পড়তেছিল। আর আমরা দীর্ঘ সময় জালটাকে পেতে রাখিনি, কারণ হচ্ছে বাচ্চাদের এত পরিমাণে আগ্রহ জাল ছোড়ানোর জন্য যে আমাদের মাছ পড়ার আগে ওরা দুই তিনবার নেমে মাছ অলরেডি ছোড়ানো নিয়ে ব্যস্ত।
সবাই আর কি পুরো এলাকার যত পোলাপান ছিল সবাই আসছে, ছোট ভাই সবাই এসে একেবারে আমাদের আগে ওরা আসতেছে এসে এবং ওরাই ছোটাচ্ছে। তো এটা আসলে একটা মজার কাজ এবং মজা লাগে সবাই। আর এই সময় কবিতার একটা লাইন মনে পড়ে যায়, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই। আসলে এলাকাতে যখন আপনি থাকবেন, গ্রামে বসবাস করলে দেখবেন এরকম সকল মানুষ একসাথে মাছ মারছে, কোনো ভেদাভেদ নাই, সকলে আনন্দ করতেছে, একজন আরেকজনের জালে যাচ্ছে। মানে এইটা একটা উৎসবের মতো বলতে পারেন। মাছ খাওয়ার চেয়ে আসলে মাছ ধরার আনন্দটাই বেশি। আর আপনাদের কার কার এই ধরনের মাছ ধরতে একটা নেশার মতো বলতে পারেন, আমারই তো ভালো লাগে আসলে। বৃষ্টির পানি হোক আর যেখানেই পানি দেখি, মাছ যদি দেখতে পাই, মাছ ধরা দেখতে পাই, তাহলে আর মনকে থামাই রাখতে পারি না। আজকে নিয়াত করে আসছিলাম যে ছোটো ভাইরা মাছ মারবে, আমি জালটা কিনে দিচ্ছি ওদেরকে, ওরা মাছ মারবে আমি দেখবো, কিন্তু ওদের আগে আমি প্রায় পানিতে নেমে গেছি। তো আসলে এরকম কার কার আপনারা অবশ্যই জানাবেন, মাছ মারা কাদের নেশা কমেন্ট করে জানাবেন। আসলে মাছ দেখলেই ভালো লাগে, মাছ মনে হয় আর আজকেই শেষ দিন, আজকে নামবো, এরপর আর নামবো না, বাসায় গেলে তো বকা খাবো। আর আমার মতো কে কে আছেন যে মাছ মারা নেশা, মাছ ধরতে পারি আর না পারি, মাছ মারা দেখলে নিজেকে ধরে রাখতে পারি না, তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আসলে এরকম আমার জানা মতে অনেক পাবলিক রয়েছেন যাদের ঘুম হয়নি ছোটোবেলায়। আমার নিজেরই এরকম ছোটোবেলায় যখন এদের বয়সে ছিলাম, যখন শুনছিলাম যে দাদা জাল কিনবে কালকে অথবা বড় ভাই জাল কিনে নিয়ে আসবে কালকে, সারা রাত ঘুমাইতে পারি না, কীভাবে কোথায় মাছ মারবো, চোখের সামনে শুধু ওইটাই ভাসে, এখনও ভাসে। আর এলাকার ছোট ছোট পোলাপানরা আরও বিভিন্ন জায়গায়, যেগুলো ব্রিজের তলে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাছ ধরতেছিল, তো ওদের আনন্দটা আসলে ওই দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো ছোটোবেলার কথা। আর এই ভিডিওটা দেখে কার কার আপনার ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছিলো সেটা জানাবেন। আর আমরা আধা ঘন্টার মতো মাছ মারার পরেই মোটামুটি হাফ কেজির ওপরে মাছ পেয়ে যাই এবং এই মাছটা বাড়িতে পাঠাই দিই রান্নাবাড়া করার জন্য। আর আমার ভাইস্তারা মাছ মারতেছিল, ভাইস্তাদের জালে দেখেন কি পরিমাণ মাছ পড়তেছিল। এটা জিরো পাশের জাল, এর জন্য ওদের জালে বেশি মাছ পড়তেছিল। আগামী দিন ইনশাল্লাহ সব পোলাপানের দাবি যে আমাদেরকেও জিরো পাশের জাল কিনে দিবেন। যদি আপনারা ওই জালের ভিডিও দেখতে চান বা ওই জালের মাছ মারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।